অনেকেই বলেন Pulsar bike modify করা যায় না, বাট মডিফাইয়ের মতো মডিফাই হইলে যে কোনো বাইককে একটা আনকমন লুক দেওয়া যায়। এই বাইকটা দিনাজপুর থেকে আরাফাত মোটো গ্যাজেটে আসছেন তার বাইকটা কালারফুল মডিফাই করার জন্য। এই জন্য এই বাইকের চাকাটা খুলে আমরা রিমটা রেড কালারে কালারফুল করি এবং বাইকের সাইড প্যানেল থেকে শুরু করে কিছু কাস্টমাইজ ডিজাইন আমরা করি। বাইকের কালার রেড, এই জন্য প্রত্যেকটা জায়গায় রেডের একটা ফিনিশিং আমরা দিয়ে দিই। বাইকের ব্যাক প্যানেলটা সিলভার এবং টাইস স্টিকার দিয়ে সম্পূর্ণ মডিফাই করে দিই এবং যেগুলো জিনিস লাগাই প্রত্যেকটাই কিন্তু আমরা রেড কালার চয়েস করেছি। যেই জায়গায় স্টিকার করা পসিবল না সেগুলো কিন্তু আমরা গ্লোসি রেড কালারে একটা রং করে দিই। দেখতে পাচ্ছেন সামনের এবং পিছনের চাকা দুইটাই কিন্তু রেড কালারের রং দেওয়া হয়েছে, যেটা বডির সাথে পারফেক্টলি ম্যাচিং হয়। এখন আমরা আদার যে কাজগুলো আছে লাইটিং থেকে শুরু করে কিছু স্টিকার মডিফাই এগুলো কমপ্লিট করে বাইকটা সম্পূর্ণ রেডি করে দিই। তো এই বাইকের মডিফাইটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।